Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আইভ্রু থ্রেডিং খুব সহজে কিভাবে করা যায় সেই পদ্ধতিটা শেয়ার করব, আর কোন প্রসেসে করলে আমাদের আইভ্রু থ্রেডিং করার সময় আমাদের বেশি লাগবেও না, অথচ আইব্রোটা খুব সহজে থ্রেডিং করা যায়, সেই ইম্পর্টেন্ট প্রসেসটা আজকে তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। বর্তমানে ভ্রু প্লাক করাটা কিন্তু সকলেরই দরকার, কারণ প্রত্যেকেই বাইরে বেরোয় আর নিজের মুখশ্রীটা ভালো রাখার জন্য ভ্রু প্লাক করলে দেখতেও খুব সুন্দর লাগে। আর প্রত্যেকেই একটা সমস্যায় দাঁড়ায় যে পার্লারে গিয়ে যখন ভ্রু প্লাক করে ভ্রুতে কিন্তু ভীষণই ব্যথা লাগে। তো আজকে সেটাই আমি শেয়ার করছি তোমাদের সামনে, যাতে তোমাদের ব্যথাটা কম লাগে। এখন আমি আইব্রো করার জন্য প্রস্তুত হয়ে গেছি। আমার মডেলের আইব্রোটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই ঠিক হয়ে আছে লোমেতে। তো ফার্স্ট স্টেপ হচ্ছে পাউডারটা দিয়ে নিতে হবে। পাউডারটা দেওয়ার কারণ হচ্ছে যে যদি অয়েলি স্কিন হয় তাহলে পরে লোমটা অয়েলের সাথে স্লিপ কেটে যায়, সেই জন্য সেটাকে ড্রাই করে নিতে হয়। আর লোমের গ্রোথটা খুব ভালো মতন বোঝা যায় কোন দিকে লোমটা রয়েছে, তার উল্টো দিকে থ্রেড করে লোমগুলোকে তুলতে হয়। এবার চলো আমি সুতো নিয়ে নিচ্ছি। সুতোটা এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই সুতোটা গ্রিন কালারের বক্সের মধ্যে রয়েছে। এরকম দুটো কালারের সুতো হয়, একটা পিঙ্ক কালারের থাকে, মানে পিঙ্ক কালারের বক্সে যেটা থাকে সেটা হোয়াইট কালারের সুতো থাকে, আর এটা হচ্ছে গ্রিন কালারের সুতো, লাইট গ্রিন কালারের এটা সুতো। তবে এই সুতোটা দিয়ে ভ্রু প্লাক করলে খুব ভালো তাড়াতাড়ি ভ্রুটা প্লাক করা যায়, ওই জন্য আমি এই সুতোটা নিয়েছি। এবার দেখো সুতোটার এই যে মুখের দিকটা, এটাকে আমি মুখে ভালো করে ধরে নিলাম। এরপরে হাতে এই দেখো ডান হাতে ধরেছি আর বাঁ হাতে কিন্তু এই রিলটা রয়েছে। এবার আমি এই সুতোটাকে এইভাবে প্যাচ দিচ্ছি, তোমরা দেখো এইভাবে 5-6টা প্যাচ কিন্তু ঘুরিয়ে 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 দিতে হবে। তারপরে এর ভেতরে তিনটে আঙুল ঢুকিয়ে দিতে হবে। এইভাবে তিনটে আঙুল দিয়ে এরকমভাবে মুখে টানতে হবে, তাহলে এইভাবে কাঁচির আকারটা মানে এরকমভাবে যাবে, প্রেস করলে এইভাবে কাঁচির মতন হয়ে লোমগুলোকে ভেতরে ঢুকিয়ে তুলতে হবে। এবার আমি সেটা বসিয়েও দেখাচ্ছি তোমাদের। প্রথমে সুতো ধরাটা দেখিয়ে দিলাম, এরপরে আমি মডেলের এতে আইব্রোটা স্টার্ট করে দিচ্ছি। এবার যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের আইব্রো করার সময় খুব লাগে, সেই জন্য কিন্তু যেমন তেমন করে ধরে আইব্রো করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু লাগতেই থাকবে। সেই জন্য ফার্স্ট স্টার্টিংয়ে দেখো কপালের এই যে টিপ পয়েন্টটা আছে, আমি আমার মডেলকে বললাম কপালের টিপ পয়েন্টটা ফার্স্টে ধরতে, নিচের দিকটা কিন্তু ধরতে আমি বলিনি। কপালের টিপ পয়েন্টটা ধরে এই কপালের এই সামনে থেকে, মানে নাকের স্টার্টিং থেকে, স্টার্টিং পয়েন্ট বলে এটাকে, স্টার্টিং পয়েন্ট থেকে এখান থেকে আমি সুতোটা বসিয়ে বসিয়ে এইটুকুনি জায়গা ফার্স্টে কিন্তু লোমগুলোকে তুলছি। তবে যদি এই কাঁচির ভেতরে অনেকগুলো লোম একসঙ্গে ঢুকিয়ে টানা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই লাগে।
তো চেষ্টা করছি আমি, দেখো অল্প অল্প করে লোম ঢুকিয়ে ঢুকিয়ে আমি কাঁচের মধ্যে অল্প করে লোমটা ঢোকাচ্ছি আর তুলছি। এবারে আমি মডেলকে বললাম একটু মাঝ বরাবর টেনে ধরতে, এবার নিচের দিকটাও কিন্তু ধরতে বলেছি। তাহলে কি হবে, তাহলে কিন্তু যে যার আইব্রোটা আমি করছি তার কিন্তু কম লাগবে। আর অল্প অল্প করে লোম ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে যদি আমি এইভাবে কাঁচির আকারে এভাবে সুতোটা টানি তাহলে পরে কিন্তু তার ভীষণই কম লাগবে। এই প্রসেসটা তোমাদের দেখাচ্ছি, ভালো করে তোমরা খেয়াল করো। দেখো এইভাবে ক্লোজ করেও দেখাবো। এইভাবে সুতোর মধ্যে ঢুকিয়ে নিয়ে আমি দুটো তিনটে, তার বেশি কিন্তু একদমই লোম ঢোকানো যাবে না। যদি একসঙ্গে বেশি লোম ঢুকিয়ে দিই তাহলে পরে সেক্ষেত্রে লাগবে। দেখো মিডলটা হয়ে গেছে, এবার এই সাইডে আমি সরিয়ে নিয়েছি, ওই সাইডটাকে ধরতে বলেছি আর নিচ পোর্শনটাকেও দুই হাত দিয়ে টেনে ধরে আছে স্কিনটা। যতটা টাইট করে ধরা হবে তাহলে কিন্তু মডেলের কম লাগবে। আমি এখানে তিনটে আঙুল দিয়ে যে ফাঁকটা করেছি সুতোর, সেই ফাঁকের মধ্যে দুটো কি তিনটে করে লোম ঢুকিয়ে ঢুকিয়ে তুলছি, তাহলে কিন্তু ব্যথাটা কম লাগে। এইভাবে আস্তে আস্তে, একবারে যদি সুতোটা বসিয়ে পরপর করে তুলে দিই সেক্ষেত্রে কিন্তু প্রচুর ব্যথা লাগে, তাতে কিন্তু নার্ভেরও প্রবলেম হতে পারে। অনেক সময়তে কোনো নার্ভ হয়তো চোট খেয়ে গেল, সেক্ষেত্রে আইব্রোটা একবার প্লাক করার পর অনেক অনেক জায়গা থাকে সেখানটায় আইব্রোর মানে লোমটা গজালোই না, এরকমও হতে পারে। ওই জন্য খুব সাবধানে কাজটা করতে হয়, ভীষণ মনোযোগ সহকারে আইব্রোটা করতে হয়। খুব যে সহজ কাজ তাও নয়, কিন্তু সাবধানে করলে পরে তোমার মডেলেরও লাগবে না, আবার কাজটা কিন্তু খুব সহজে হয়েও যাবে। আর চোখ দিয়ে এক ফোঁটাও কিন্তু জল বেরোবে না। তোমরা লক্ষ্য করেছো হয়তো আমার মডেলের চোখ দিয়ে কিন্তু এক ফোঁটাও জল বেরোয়নি, আর সে কখনোই বলেনি যে আমার লাগছে। আমার কাছে যেই আইব্রো করে সেই বলে আমার একদমই লাগছে না। কারণ হচ্ছে এইটাই, আমি যখন আইব্রোটা করি তখন কিন্তু এই ভেতরে মানে একসাথে অনেকগুলো লোম একসাথে প্রেস করে ওঠাই না, দুটো তিনটে এরকমভাবে তুলি, তাতে কাস্টমারের কম লাগে এবং আইব্রোটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। তো তোমরা দেখতে পাচ্ছ নিচের পোর্শনটা আমার আইব্রো প্লাক করা হয়ে গেছে। এবার আমি আইব্রোর ঠিক ওপরের দিকে যে এক্সট্রা লোমগুলো রয়েছে সেগুলোকে তুলে দিচ্ছি। এর বাঁ দিকের আইব্রোটা প্লাক করছি, তার জন্য বাঁ দিকের কপালের মাঝখানটা স্টার্টিং পয়েন্ট, যেটা টিপ পয়েন্ট বলে, টিপ পড়া হয়, সেই জায়গাটাকে টেনে আমি আগে ধরতে বলেছি। তারপর আস্তে আস্তে এখানটাকে সমান করে সেপ করে নিয়ে এখানে লোমগুলোকে তুলে দিচ্ছি। তবে অবশ্যই মডেলকে আগেই জিজ্ঞেস করে নিয়েছি সে সরু আইব্রো করবে না মোটা করবে, তবে ও খুব সরু করতে চায়নি, সেই জন্য একটু মোটার ওপর থাকবে বলে অল্প অল্প করে আমি এইভাবে তুলে নিচ্ছি। যারা বিগিনার আছো অবশ্যই তারা আমার এই ভিডিওটা দেখলে অনেকটাই শিখে যেতে পারবে। আমি খুব ক্লোজ করে দেখাচ্ছি, খুব প্রত্যেকটা নিয়ম কিন্তু তোমাদের বলে দেবো। দেখো এই স্টার্টিং পয়েন্টটা হয়ে গেল, এবার চলে গেলাম মাঝখানটায়। মাঝখানটায় আমি ওপরটাকে আগে ধরতে বলেছি, তারপর চোখের নিচের দিকটাকে ধরে নিতে বলেছি মডেলকে। এরপর দেখো আস্তে আস্তে আমি এইভাবে সুতোতে লোমগুলোকে ভরে আস্তে আস্তে টেনে টেনে একটা একটা করে তুলছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমি একসঙ্গে কিন্তু সব লোমগুলো ঢোকাচ্ছি না, অল্প অল্প করে ঢোকালে কিন্তু কম লাগবে। আগেও বলেছি, এখনও বলছি, এইভাবে অল্প অল্প করে তুলে দিচ্ছি। তবে অনেকেরই লোমের গ্রোথটা অনেকটাই বেশি থাকে, সেক্ষেত্রে অনেক সময় তো অনেকগুলো লোম একসাথে চলে যায়, তো সেখানে খুব টাইট করে কিন্তু ধরতে হবে। টাইট করে না ধরলে যদি লুজ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ভীষণই চোখে লেগে যায়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। ভ্রু প্লাক করার ইম্পর্টেন্ট টিপসগুলো তোমাদের শেয়ার করছি। যখন কোনো কাস্টমারের আইব্রোটা প্লাক করা হবে, ডান দিকটা যখন প্লাক করা হবে তখন অবশ্যই সামনের দিক থেকে আইব্রোটা প্লাক করতে হবে, আর বাঁ দিকটা যখন আইব্রোটা প্লাক করা হবে তখন পেছন দিক থেকে প্লাক করতে হবে। আর পাউডারটা লাগিয়ে অবশ্যই লোমের গ্রোথটা জেনে নিতে হবে, আর স্টার্টিং পয়েন্টের ওপর দিকে টাইট করে ধরতে হবে, তারপরে কিন্তু লোমগুলোকে তুলতে হবে। আর নিচের দিকে ধরবে না, নিচের দিকে যদি ধরো স্টার্টিং পয়েন্টে দেখলে তো ওপর দিকে আমি ধরিয়েছিলাম, নিচের দিকে ধরলে পরে ওই জায়গাটা মানে মানে স্কিনটা নিচের দিকে ঢুকে যাবে, সেক্ষেত্রে কিন্তু সুতোতে ওই লোমটা বসবে না। সেই জন্য আমি এই প্রসেসে তোমাদের দেখাচ্ছি। দেখো এন্ডের দিকটা আমার আইব্রো করা হয়ে গেল। এবার কাঁচি দিয়ে সেট করে দিচ্ছি, যেগুলো বড় বড় লোম থাকে সেগুলোকে সমান করার জন্য। সমান করে ইউ শেপের করা হচ্ছে বলে এভাবে you shape আকার নিয়ে আমি কাঁচি দিয়ে শেপ করে কেটে দিলাম। তারপর দেখো আইব্রোর ক্লোজ করে ওপরের দিকেও প্রচুর লোম থাকে, সেগুলোকে আস্তে আস্তে তুলে দিচ্ছি। তবে যদি স্কিনটা ধরো যে টাইট না থাকে তাহলে কাস্টমারকে অবশ্যই স্কিনটাকে ধরে নেওয়ার জন্য বলতে হবে। ধরে নেওয়ার পর আস্তে আস্তে সুতোটাকে বসিয়ে এইভাবে আমি থ্রেডিং করে করে লোমগুলোকে তুলে দিচ্ছি। এইভাবে আমি সুন্দর করে আইব্রোটা প্লাক করে নিলাম। আইব্রো প্লাক করার পর কাস্টমারের একটু টোনার বা ময়শ্চারাইজার দিয়ে পুরো আইব্রোটাকে মাসাজ করে দিতে হবে। আশা করছি যারা বিগিনার্স আছো অবশ্যই আমার এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এরকম পার্লার রিলেটেড আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই, নমস্কার।